একদম কম প্রাইসের মধ্যে আমরা একটা ইলেকট্রিক বাইক দিব, নতুন ইলেকট্রিক বাইক, পানির দামে ইলেকট্রিক বাইক।
মানে পানির দামে
এই দেখেন একদম কম প্রাইসে এটা দেখতে পারেন। এই বাইকটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি। দেখাবো, এটা হচ্ছে দেখেন sports, new sports bike, fairy বাইকের এটা আমাদের নতুন এডিশন। চোদ্দ, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি টিউবলেস টায়ার, অনেক মোটা টায়ার, এটা একটা দেখতে পাচ্ছেন।
সামনে সামনে ড্রাম ব্রেক।
এই দেখেন অনেক হেভি টায়ার, হ্যাঁ সামনে পিছনে ড্রাম ব্রেক, নতুন ইলেকট্রিক বাইক। এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকা, পাঁচশো ওয়াটের মোটর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
দেখছেন।
এটা কয়টা কালার পাবো?
এটার মধ্যে দুইটা কালার আছে, রেড অ্যান্ড ব্লু। কত বড় ডিস্ক, একদম
কত বড় একটা ডিস ব্রেক, এবং কি আপনার
disc oil brake, digital display. এটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জে আশি কিলোমিটার চলে।
এই পাশে একটু দেখাইতে হবে।
একদম এই বাইকের নিউ এডিশন ড্রিম বাইক, এটা ড্রিম ইলেকট্রিক বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আপনাদের এই শপের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে ফেয়ার সাইকেল, এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল, রোকনউদ্দিন মসজিদের বিপরীত। হ্যাঁ, আপনি বংশাল পুরাতন চৌরাস্তায় এসে আমাদের কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আজকে আপনাদেরকে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে অনেকেই অনেক কম প্রাইসে চান। আমাদের এখন ডলারের দাম বেড়ে গেছে, ট্যাক্স বেড়ে গেছে, মানে দ্রব্যমূল্যের দাম সবগুলোই বাড়তেছে। আমাদের বাইকও কিন্তু আগের মতো না, আগে অনেক কমে বিক্রি করতাম, এখন প্রাইস অনেক বাড়তি, যার কারণে একদম আজকের ভিডিওটা একদম আলাদা। এটা হবে একদম কম প্রাইসের মধ্যে আমরা একটা ইলেকট্রিক বাইক দিব, নতুন ইলেকট্রিক বাইক, পানির দামে ইলেকট্রিক বাইক।
মানে পানির দামে
এই দেখেন একদম কম প্রাইসে এটা দেখতে পারেন। এই বাইকটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো ampere lead acid battery, tubeless tyre, tubeless tyre, চোদ্দ ইঞ্চি সাইজের, পিছনে তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর, পিছনে স্প্রিংও আছে, দুইজন অনায়াসে চালাতে পারবেন।
আর মোটরটা
এই দেখেন এখানে চাবি আছে, আপনি চাবিটি স্টার্ট করবেন, এবং রিমোটও আছে, হ্যাঁ রিমোট আছে, মোটর লক আছে, এবং পায়েও চালানো যায়, একটা পা প্যাডেল এবং গিয়ার সিস্টেমও আছে। এটা একদম কম প্রাইসের মধ্যে এখন এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা বিক্রি করতেছি একদম সীমিত সময়ের জন্য। যারা নেবেন খুব অল্প সময়ে এই প্রোডাক্টটা থাকবে, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব অল্প সময়ের জন্য আটচল্লিশ হাজার টাকায় একদম নতুন বাইক পাচ্ছেন।
ভাই, এটা মোটরটা কত?
মোটর তিনশো পঞ্চাশ ওয়াট, পাঁচ ছয় ঘন্টা লাগবে, একবার চার্জ দিলে চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন।
এটা ফুল চার্জ হতে সময় লাগে কত? চল্লিশ কিলোমিটার।
জি,
আচ্ছা দেখেন কত টাকা বিদ্যুৎ খরচ হতে পারে?
এটা মাত্র পাঁচ টাকা ছয় টাকা এরকম, ছয় টাকায় আপনার চল্লিশ কিলোমিটার।
কি বলেন ভাই, মাত্র ছয় টাকা চল্লিশ কিলোমিটার।
জি জি,
আচ্ছা বেশ, এরপরে দেখেন কয়টা কালার পাবে এটার ভিতরে?
হুম, এটার মধ্যে দুইটা কালার হয়, এখন আপাতত ব্লু আছে, এটা ব্ল্যাক রেডও হয়, ব্ল্যাক রেড ব্লু তিনটা কালার হয়। আমরা যে ব্লু কালার, এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট, একদম রিয়েল, এটা মানে বাড়তি কোনো কিছু না, পঞ্চান্নর কম এই গাড়ি নাই, একদম ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা দুইটা যদি আনকমন বাইক,
এই মডেলটা দেখবেন, হ্যাঁ ঠিক আছে, আপনারা বলবেন যে আটচল্লিশ হাজার টাকা যে মডেলটা, এটা দেখলেই।
সাথে কি কি দিতেছেন আপনারা?
এটার সাথে চার্জার পাবেন, চাবি, রিমোট এগুলো থাকবে।
আচ্ছা
জি, তারপর আরেকটি দেখাবো, এটা হচ্ছে দেখেন sports, new sports bike, fairy বাইকের এটা আমাদের নতুন এডিশন। চোদ্দ, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি টিউবলেস টায়ার, অনেক মোটা টায়ার, এটা একটা দেখতে পাচ্ছেন।
সামনে ড্রাম ব্রেক,
এই দেখেন অনেক হেভি টায়ার, হ্যাঁ, সামনে পিছনে ড্রাম ব্রেক এবং শক্তিশালী একটা ঝুড়ি আছে। এটা কিন্তু লুকটা একদম স্কুটি স্কুটি টাইপের, হ্যাঁ, সামনে পিছনে ইন্ডিকেটর লাইট আছে এবং পিছনে অনেক শক্তিশালী একটা স্প্রিং আছে, একজন বসলে এখানে ঝাঁকি লাগবে না, ব্যাক পেন হবে না, খানা খন্দর পড়লে হবে না।
মানে ব্যাক পেন হবে না। হ্যাঁ, আর মোটরটা কত ওয়াট ভাই মোটরটা?
মোটর হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের, এটা তিনশো পঞ্চাশ
আচ্ছা আচ্ছা, দেখেন পিছনে কিন্তু পিলিয়ন বসতে পারবে সুন্দর করে। যারা বাচ্চা পোলা স্ক্রিন নিতে চান
ঢেলান দিয়ে দেন। এই যে এটা তার একটা কালার আছে, হুম হুম, এটার সাথে লুকিং গ্লাস পাবেন, চাবি, চার্জার, আপনার হচ্ছে রিমোট আছে।
আরেকটা কালার, কালারটা কিন্তু খুব চমৎকার, খুব জোর। ও মাই গড, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
ভাই এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ
এটা চার্জ হতে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এটার মধ্যে যদি আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার নেন, আচ্ছা জি, এটা ব্যাটারি হচ্ছে, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের, একটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার।
একটু বলেন তো ভাইয়া?
আপনি যদি বারো এম্পিয়ার দিয়ে নেন, একবার চার্জ দিলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার চালাতে পারবেন, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
আর এটার মধ্যে আরেকটা আছে, যদি বড় ব্যাটারি দিয়ে নেন তিরিশ এম্পিয়ার যেটা, ওইটা দিয়ে আবার এক চার্জে আশি প্লাস চলবে, আশি প্লাস চলবে, সে তখন প্রাইস পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
আশি প্লাস, পঁচাত্তর হাজার।
জি হ্যাঁ, পায়েও চালাতে পারবেন।
এখানে এখানে পেডাল চালানো যায়, এমনকি পাইপ দিলে
এখানে সুন্দর একটা আকর্ষণীয় পাদানি আছে এবং জাম্বো সিট, বসেও খুব আরামদায়ক বসতে পারবেন, পিছনে একজন বসতে পারবে, ঢেলনা আছে, স্প্রিং আছে, খুবই সুন্দর বাইক, ছোটোর মধ্যে খুব ইলেকট্রিক বাইক। এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকা, পাঁচশো ওয়াটের মোটর,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
দেখছেন?
এটা কয়টা কালার পাবো?
এটার মধ্যে দুইটা কালার আছে, রেড অ্যান্ড ব্লু।
মাশাআল্লাহ, ব্লু কালারটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এইটুকু বাইকের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল মিটার, তাই না?
জি জি জি, সম্পূর্ণ ডিজিটাল মিটার, কত স্পিডে চলতেছে।
মোটরটা একটু বলেন তো এটা মোটর তো কত ওয়াট?
মোটর হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর।
পাঁচশো ওয়াট।
জি, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার দিয়ে চল্লিশ কিলোমিটার চলবে, আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার দিয়ে আশি কিলোমিটার উপরে চলবে।
একবার চার্জের কত মিনিট যাবে এটা? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস পড়বে কত?
আপনার আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার দিয়ে নিলে পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস, আর তিরিশ এম্পিয়ার দিয়ে নিলে পঁচাত্তর হাজার টাকা প্রাইস।
পঁচাত্তর হাজার।
জি জি,
এই গাড়িতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
এগুলো আমাদের প্রত্যেকটা গাড়িতেই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এক বছরের।
এক বছর, এক বছরের কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন।
জি, এই দেখেন চাকার সাইজটা, এটা কিন্তু ষোলো চাকা।
ও মাই গড, দেখেন।
এই যে দেখেন এটা ষোলো ইঞ্চি চাকা, বড় চাকা। অনেকে বলে যে ভাই স্পিড ব্রেকারে আটকে যায়, তো তার জন্য আমাদের এবার নতুন যে মালটা আসছে এটা একদম বড় করে করা, যাতে কোনো স্পিড ব্রেকারে বা চালাতেও যেন সুবিধা হয়, ওটার জন্য এইভাবে আনা।
আচ্ছা, দেখেন চাইলে কিন্তু ভাই এটা তো পেডাল ইউজ করা যাবে এটা?
দেখেন পিছনে স্প্রিং আছে, না এটা প্যাডেল নাই, প্যাডেল ছাড়া।
আচ্ছা পেডাল আমি একটু দেখা দিলাম, এখানে পকেট আছে, মানে আপনার মোবাইল টোবাইল কাগজ টাগজ রাখতে পারবেন।
জি জি, কাগজ ঝুড়ি রাখতে পারবেন, সামনে ঝুড়ি আছে, সামনে ঝুড়ি আছে, চাইলে আপনি ঝুড়ি খুলেও ফেলতে পারবেন, রাখতেও পারবেন।
হ্যাঁ, আবার লুকিং গ্লাস আছে।
পিছনে একজন বসতে পারবে।
না ঝুড়ি বলতে হয় কি, আপনার প্রয়োজনীয় কাগজপত্র বা কোনো সময় বাজার টাজার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু লাগে আর কি।
হুম,
দেখেন এই গাড়িটা প্রায় এই দুইটা কালার আছে আপনাদের কাছে, তাই না?
এটা দুইটা কালার, এটা ব্লু আর রেড, দুইটা কালার।
বর্তমানে প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার। একটা বড় ব্যাটারি দিয়ে তিরিশ এম্পিয়ার দিয়ে নিলে পঁচাত্তর পড়বে, আর ছোট ব্যাটারি দিয়ে নিলে আপনার পঁয়ষট্টি পড়বে। এখন যে বাইকটি দেখাবো এটা হচ্ছে আপনার নিউ স্পোর্টস বাইক। হ্যাঁ, খুব শক্তিশালী এবং মজবুত একটি ইলেকট্রিক বাইক। আসেন আমি দেখাই, যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে,
সাদিয়া মোটরস কোন সাদিয়া
সামনে যে হাতে বাম, এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, কত স্পিডে চলতেছে দেখেন, দেখাবে আপনাকে, স্পিডটা দেখতে পারবেন। লাইট, হর্ন, ইন্ডিকেটর লাইট দেখছেন, সামনে পিছনে দুই দিকে, এবং ব্যাক লাইট আছে যেখানে দেখেন ব্যাক লাইট।
এই হেডলাইট এগুলো মাশাআল্লাহ খুব চমৎকার। হ্যাঁ বড় ভাই, এটা মোটর ব্যাটারি সম্পর্কে কিছু বলেন তো।
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার, দুইটা ভেরিয়েন্ট হয়। যদি আপনি বারো এম্পিয়ার দিয়ে নেন পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস পড়বে, পঁচাত্তর। আর যদি আপনি তিরিশ এম্পিয়ার দেন, তিরিশ এম্পিয়ার ব্যাটারিতে নেন তাহলে আপনার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। তখন চলবে আশি কিলোমিটার, আশি কিলোমিটার চালাতে পারবেন, দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা দাম।
গ্যারান্টি ওয়ারেন্টি কি হইতেছে?
আমাদের হচ্ছে ব্যাটারিতে দুই মাসের গ্যারান্টি থাকবে আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এই গাড়িটা মিটারটা একটু দেখান তো।
দেখেন সম্পূর্ণ ডিজিটাল মিটার, কত গতিতে চার্জ হচ্ছে, কত গিয়ারে চলতেছে, সব শো করবে এখানে দেখেন।
মাশাআল্লাহ, মিটারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর এবং কত বড়।
হ্যাঁ, খুব সুন্দর ডিসপ্লে, চার্জের লেভেল দেখাবে, কত কিলোমিটার চালালেন এটা দেখাবে, স্পিড কত দেখাবে, হেডলাইট, ইন্ডিকেটর লাইট সব দেখাবে। হ্যাঁ, একদম ডিজিটাল ডিসপ্লে, এটাতে গিয়ার আছে।
এটা ভিতরে কয়টা কালার পাবো আমরা?
এটা হচ্ছে আপনার, এটাতে চারটা পাঁচটা কালার হয়। এখন আমাদের কাছে অরেঞ্জ কালার, ব্লু কালার আছে। এটার মধ্যে আপনার অ্যাশ কালার হয়, তারপর আর্মি কালার হয়, আরো আপনার লাল কালার হয়, চারটা পাঁচটা কালার। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কালার দেওয়ার চেষ্টা করবো যখন যে কালার থাকে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা ভাই, এটা নিয়ে
এটা নেক্সট আরো আসছে, এখন অল্প কিছু আছে, দেওয়া যাবে।
এই বাইকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগে ডিস্ক ব্রেকটা। দেখেন মাশাআল্লাহ কত বড় একটা ডিস্ক ব্রেক, এবং কি আপনার মানে জলের দামে ফলের রস বলা হচ্ছে আর কি।
দেখেন কত বড় ডিস্ক, একদম
এই বাইকটা দেখতে পারেন এবং অয়েল ব্রেক দেখেন।
সামনের disc oil brake, digital display, এটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জে আশি কিলোমিটার চলে, একদম বাইকের মতো এটা।
এই পাশটা একটু দেখান তবে। আচ্ছা আচ্ছা, আর মাশাআল্লাহ সিটটা দেখেন কত বড়,
এখানে আপনি সিটের নিচে কিছু রাখতে পারবেন, সিট খোলা যায়। হ্যাঁ জি,
ছোটখাটো কাগজপত্র রাখা যায়। এই বাইকটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
এটা হলো ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার, আশি কিলোমিটার চলে একবার চার্জ দিলে।
এবং পেছনে যে বসবে মানে পা আছে
সুন্দর একটা আকর্ষণীয় পাদানি দেখছেন, স্মার্ট পাদানি। এটা আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন, এটা এই সিস্টেমটা সচরাচর অন্য অন্য ইলেকট্রিক বাইকে দেখা যায় না, এটা মোটর সাইকেলের মতো করছে। দেখেন সাসপেনশনটা দেখেন,
সাসপেনশন
একদম পুরো বাইকের মতো করছে, দেখছেন কোথায় অনেক হেভি চেসিস এবং গাড়িও খুব মজবুত। এটার নাম হচ্ছে এক্স ম্যাক্স। জি জি জি, এক্স ম্যাক্স লেখা আছে, এক্স ম্যাক্স বলবেন।
কত বল কত এম্পিয়ার?
এটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার, মোটর হচ্ছে পাঁচশো ওয়াট।
মোটরটা পাঁচশো ওয়াট।
জি জি জি, স্পিডও আছে, ভালো স্পিড এটা।
ওয়াটার প্রুফ, বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না, তাই না?
না, বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না।
আচ্ছা দেখেন
ইলেকট্রিক বাইক আমাদের কাছে যেগুলো আছে সবগুলোই আপনি বৃষ্টিতে ভিজে চালাতে পারবেন।
এটা চাকার সাইজটা কত ভাই?
এটা তিনশো দশ সাইজ,
এটা ফুল চার্জ হতে সময় লাগে কত?
পাঁচ থেকে ছয় ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে।
একবার চার্জ কত মিলে যাওয়া যাবে?
একবার চার্জে মিনিমাম আপনি সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন।
সত্তর থেকে আশি।
জি,
এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, কারণ এই বাইকটা কিন্তু আনকমন একটা বাইক।
এটা তো আরো কয়েকটা কালার আছে আমাদের কাছে, এখন আপাতত হোয়াইট কালার আর রেড কালার একটা আছে। হ্যাঁ, রেড কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা বর্তমানে আর সামনে আরো এনসি হয়েছে আর কি, নতুন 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 মাল নামটা থেকে অপেক্ষা করতে হবে।
জি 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 আছে, এখনো আছে, প্রোডাক্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তো প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ড।
Ninety five thousand.
জি, আর বড় বড় মতো আমাদের রেগুলার সবসময় হট আইটেম এই গোফান আপনাদের জন্য থাকছে সবসময়ের মতো। ফোল্ডিং সিট আমাদের এর আগের ভিডিওতে আমাদের দেখানো আছে। এই বাইকের নিউ এডিশন ড্রিম বাইক, এটা ড্রিম ইলেকট্রিক বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার,
এই বাইকটা দেখেন কত বড় কত, মাশাআল্লাহ। এটা ডিসপ্লেটা যদি একটু দেখাই মাশাআল্লাহ, মনে হইতেছে কি একটা ট্যাব আপনার সামনে আসছে।
ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে।
দেখেন একটা সুন্দর ট্যাব, চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মিটার।
জি,
এই এটা ব্যাটারি কত বড়, কত এম্পিয়ার ভাইয়া?
এটা হচ্ছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি। একবার চার্জ দিলে এটা আশি থেকে একশো কিলোমিটার যায়, আমরা আশি বলে দিই।
মোটরটা কত ওয়াট?
মোটর হচ্ছে পাঁচশো ওয়াট।
মোটর পাঁচশো ওয়াট।
জি
আচ্ছা, এটা চার্জের দিকটা হয় এখানে, তাই না?
জি জি,
এটা প্যাডেলও চালানো যায়, তাই না?
প্যাডেলও চালাতে পারবেন। জি,
বর্তমানে প্রাইস আছে কত ভাইয়া?
এটা পঁচানব্বই হাজার টাকা দাম।
কয়টা কালার পাবো আমরা?
এটা একটা কালারই আছে বর্তমানে, এখন অ্যাভেলেবেল একটা কালার আছে, আর্মি কালার।
এর পাশাপাশি অন্য নার বাইক আছে, আমি পুরো বাইকগুলো একটু এক নজর দেখাই।
আপনি
প্রাইসটা একটু বলে দিন বাইকটা।
জি জি জি, আমাদের সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকার বাইক আপনার ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ
এই যে এই মডেলটা, হ্যাঁ, এটা চোদ্দ ইঞ্চি চাকা, খেয়াল রাখবেন চোদ্দ ইঞ্চি চাকার। এই গাড়িটা একটু তুলনামূলক ওটা থেকে ছোট সাইজ, হ্যাঁ, আর একটু বড়, এটা পঁয়ষট্টি পঁচাত্তর, বড় ব্যাটারি দিয়ে পঁচাত্তর, ছোট ব্যাটারি দিয়ে নিলে আপনার পড়বে পঁয়ষট্টি। এই যে এটা পঁয়ষট্টি পঁচাত্তর। এই যে আমাদের এস টুতে ডিসকাউন্ট চলতেছে, এটা সরাসরি একদম পঁচাত্তর হাজার টাকা, ডিস্ক ব্রেক শাওমি মডেলের যেটা। তারপর হচ্ছে এটা পঁচানব্বই, তারপর এক্স মিক্স আছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
জি
আচ্ছা, এর পাশাপাশি আপনাদের কাছে অনেকগুলো বাইক আছে, এমনকি এক পিস আছে আপনাদের কাছে।
জি, আমাদের কাছে কিন্তু এখন এই যে অনেকে ভালো কোয়ালিটির সাইকেল চান, যারা নিতে চান নিতে পারবেন। এই যে বাচ্চাদের এই উন্নত মানের সাইকেল আছে, দেখেন এটা ফোল্ডিং সাইকেল, বিশ ইঞ্চি, এটা ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, রাখতে পারবেন। মেয়েদের উন্নত মানের টয় ব্র্যান্ডের সাইকেল আছে, আছে এখানে আমাদের যে ফরএভার ব্র্যান্ডের সাইকেল, এগুলো খুব এক্সক্লুসিভ কালেকশন আমাদের। আমরা ইলেকট্রিক বাইক বিক্রি করি, পাশাপাশি কিছু উন্নত মানের সাইকেলও বিক্রি করি। যারা সাইকেল নিতে চান দেখবেন ইনশাল্লাহ সাইকেলও নিতে পারবেন।
এটা কত প্রাইস?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
কয়টা গিয়ার?
এটা সাতটা, সাতটা তিনটা,
চারটা তিন। দেখেন, এটা তো কোনো মানে আপনার কাছে এর কোনো সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা আসল লোকেশনটা ক্লিয়ার করে দেন তো।
জি, আমাদের হচ্ছে এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের বিপরীত।
আসল
আপনারা সহজ লোকেশন যদি রোকনউদ্দিন মসজিদের আসেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন ফেয়ার সাইকেল। আপনি একটু আসলে আমি দেখাই, আপনাদের একটু কাইন্ডলি আসেন দেখেন আমাদের একদম সহজ লোকেশন। এই যে বাইক থেকে বের হলেন, এই যে দেখেন রোকনউদ্দিন মসজিদ, রোকনউদ্দিন জামে মসজিদ, এর বিপরীত দিকে আমাদের ফেয়ারি বাইক।
এই হলো রোকন।
এই যে আমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখান একটু, এই যে ফেয়ার সাইকেল, ফেয়ারি বাইক, এখানে চলে আসবেন সরাসরি।
আমাদের ইলেকট্রিক বাইকের সমান।
এখানে আসলে কিন্তু আপনি ইলেকট্রিক বাইকগুলো পেয়ে যাবেন।
ইভেন এগুলোর যে পার্টস পাওয়া যায়, যে দেখেন টায়ার, সবগুলো টায়ার, এক্স চার্জার, যাবতীয় অ্যাক্সেসরিজ যা আছে সবই পাবেন ইনশাল্লাহ।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহ দেবো। আসসালামু আলাইকুম।